আজকে আমরা হ্যাপিসের পক্ষ থেকে নন্দনপুর জালপাতাতে ত্রাণ সামগ্রী নিয়ে গিয়েছিলাম।
ওই নৌকোর পাশ
খানাকুলের মধ্যে এক অত্যন্ত ভয়াবহ বন্যার পরিস্থিতিতে যে আমরা দুশো দুশো পিসের মতো প্রায় চিড়ে প্যাকেট এবং মুড়ি, শুকনো খাবার, বিস্কুট, চাল, চানাচুর, জল, বিশেষ করে পানীয় জলটা, পানীয় জলের ব্যবস্থা আমরা করেছিলাম। আমরা খবর পেয়েছিলাম ওখানকারই একজন ফোন মারফত যে এখানে পানীয় জলের খুব অভাব, তিন চার দিন ধরে ইলেকট্রিক নাই। তো অতি সত্বর খবর পেয়ে খানাকুলের কিছু আমরা স্বেচ্ছাসেবী সংস্থার মধ্যে ছিলাম, যে আরিয়ান বলে ছেলেটাকে পেয়েছি, ভাইটাকেও উনিও খুব হেল্প করেছেন এবং সনাতন ওদেরকেও আমরা পেয়েছি, পাশে পেয়েছি। এবং এই অত্যন্ত এলাকায় যে দুর্গতগ্রস্ত এলাকায় যে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পেরেছি, খুবই ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পেরেছি। তো এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত আপনারা যে কেউ প্রত্যেককে আবেদন করবো যে এই এলাকায় অন্তত তাদের যৎসামান্য কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়া হোক।
নৌকোতে উঠে পড়ো, আস্তে করে নৌকোতে উঠে পড়ো, নৌকোতে উঠে পড়ো।
বন্ধ করে দিয়ে ঘর অবস্থা দেখুন, টিনের চাল, টিনের চাল
লেগে গেছে।
অবস্থা দেখুন, কি অবস্থা এখানে। এখানে
কোথায় গো এসো?
ওটা শেষ হলে যদি লুজটা কাটো বলবে। দেওয়া যাবে, অসুবিধা নাই। এই বোতলটা কে নবদা? হ্যাঁ, না, বাড়ি দাও তো, দিয়ে যাবে।
হ্যাঁ বল।
কত বাকি বল, বিরক্ত লেগে যাচ্ছে আমাকে ফোন তুলে তুলে, বিরক্ত লেগে যাবে সব।
না।